দিদি কেমন আছেন? কেমন আছেন দিদি? ভালোই আছি বোন, ভালোই আছি। বল কি বলছিস? বলছিলাম বল্টু কোথায় গেছে? বল্টু আছে বাড়িতে? হ্যাঁ বোন, বল্টু বাড়িতেই আছে, বাড়িতেই আছে বল্টু। কিছু দরকার আছে নাকি? হ্যাঁ বোন, বল্টুকে একটু ডাকতে এসেছি। হ্যাঁ বল্টু, বল্টু, চেরাকুর মা তোকে ডাকতে এসেছে, তাড়াতাড়ি বাইরে আয়।
কি মা ডাকছো কেন? কি বলছো আমায়?
এই যে তোর খালা তোকে ডাকতে এসেছে।
খালা কেমন আছেন?
আছি বাবা, ভালোই আছি।
কি বলছেন খালা বলেন।
কি আর বলবো বাবা, চেরাকু তোমাকে ছাড়া একদম খাওয়া খাচ্ছে না। তুমি একটু তাড়াতাড়ি চলো বাবা, চলো তাড়াতাড়ি চলো, এতটা বেলা হয়ে গিয়েছে, সেই এখনো খায়নি, সকালবেলা থেকে সে না খেয়ে আছে। তুমি একটু তাড়াতাড়ি চলো বাবা, তুমি না গেলে সে একদম খাবে না।
ঠিক আছে খালা, আমি যাচ্ছি, চলো খালা চলো।
নাও বাবা, রেগে থেকো না, তুমি একটু খেয়ে নাও বাবা, খেয়ে নাও বাবা, খেয়ে নাও। সকালবেলা থেকে তুমি কিছু খাওনি।
না মা না, আমি কিছু খাবো না, আমার কিছু খেতে মন চাচ্ছে না, তুমি এখান থেকে যাও মা যাও, আমি কিছু খাবো না।
কিরে বন্ধু কি হয়েছে? তুই বলে কিছু খাচ্ছিস না কেন? এই নে ধর, খালা তোর জন্য কত সুন্দর করে রুটি ডাল বানিয়েছে, আর তুই খাবি না বলছিস? খাওয়ার উপর কোনো রাগ করতে হয় নাকি? এই নে ধর, তাড়াতাড়ি খা, খেয়ে নে।
না রে ভাই, আমার খিদে নেই, আমি খাবো না, আমি খাবো না, আমাকে তুই জুলুম করিস না।
আরে একে নিয়ে তো ভারী বিপদে পড়ে গেলাম। রাগ করিস না ভাই, রাগ করিস না, একটু খেয়ে নে, একটু খেয়ে নে, ধর।
তুই যা তো ভাই, তুই যা তো ভাই, যা তো, তুই আমার মাথা গরম করিস না, আমি কিছু খাবো না, তোকে বলে দিলাম না আমি কিছু খাবো না।
খালা তুমি এখন যাও তো, আমি ওকে দেখতেছি ও কেন খেতে চাচ্ছে না।
ঠিক আছে বাবা, আমি বাইরে যাচ্ছি, তুই দেখ তো ও কেন খেতে যাচ্ছে না, কি হয়েছে ওর।
এই নে ধর খা, বেশি মহড়া দেখাস না।
কে ভাই তুই? আমার মাথা গরম করাস না, তোকে বললাম না আমি খাবো না।
সত্যি খাবি না তো? বারবার বলবো না কিন্তু, আবারও বলছি খেয়ে নে, না হলে কিন্তু পরে পস্তাবি।
আমি বললাম তো খাবো না, খাবো না, খাবো না, খাবো না, ঠিক আছে?
ঠিক আছে, তোকে আর অত তেল লাগাতে যাব না। তুই না খাবি তো কি হয়েছে, এই সুন্দর খাবার আমরা তো ছেড়ে দিতে পারি না, আমরা খেয়ে দিচ্ছি, আমরা খেয়ে নিচ্ছি, দাঁড়া। এই শুকটু চল তো, আমরা খাবার থালাটি নিয়ে টেবিলে গিয়ে বসি।
ঠিক আছে দাদা, চলো চলো, আমরা খেয়ে নেই।
বাহ, সেই টেস্ট, রুটি আর ডাল খেতে সেই টেস্ট।
হ্যাঁ দাদা, সত্যি বলছো তুমি, খালার হাতের রান্না খুব সুন্দর হয়েছে। কতবার করে বললাম চেরাকুকে, খা রে ভাই খা, খাবার না বলিস না, খেয়ে নে।
তুই না খাবি না খা, তুই যদি না খাস তাহলে তো আমরা খাওয়াটা নষ্ট করতে পারি না। না, তুই খাবি না বলে খাওয়াটা নষ্ট হয়ে যাবে, তাই আমরা কেন খাওয়াটাকে নষ্ট হতে দিব। তাই আমরা দুই বন্ধু মিলে ডাল রুটি বেশ করে খেয়ে নিলাম।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।